পঁচিশে ডিসেম্বর বা বড়দিন আসলে বাচ্চা থেকে বুড়ো সবার আগে যে চিন্তা আগে আসে সেটা হল সান্তা ক্লজ। কে এই সান্তা ক্লজ? এটা কি কোনো কাল্পনিক চরিত্র নাকি আসলে বাস্তবে এই মানুষটি ছিলেন? এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই সান্তা ক্লজ কোনো কাল্পনিক চরিত্র নয়, ইনিও একজন সত্যিকারের মানুষ যার নাম হলো সেন্ট নিকোলাস। এবার প্রশ্ন আসতে পারে, তিনি কে, তিনি কোথায় থাকে? এই চরিত্রটি ছিলেন আসলে সেন্ট নিকোলাস নামে একজন ধর্মযাজক। তুরস্কের জন্ম এই সেন্ট নিকোলাস প্রচুর সম্পত্তির মালিক ছিলেন। অসহায় মানুষের যেমন সাহায্য করতেন, তেমনি শিশুদের প্রিয় মানুষ হয়ে উঠছিলেন। শুধু তাই নয়, একবার তিনি তিন বোনকে বিক্রি হওয়ার হাত থেকে বাঁচিয়েছিলেন। অর্থকষ্টের জন্য এক বাবা তার তিন মেয়েকে বিক্রি করে দিতে চেয়েছিল। সেন্ট নিকোলাস গিয়ে তাদেরকে উদ্ধার করেন এবং সেই থেকে এই সাদা দাড়িওয়ালা ব্যক্তি জনপ্রিয়তা লাভ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।